কীরকম খুব আমেজিং একটা প্লেস, কীরকম খুব আমেজিং একটা প্লেস, ঠিক আছে, আমেজিং সুপার সুপার। কুয়াশার উপর দিয়ে সূর্য দেখা যাচ্ছে, আর এদিকে পুরো ধোঁ ধোঁ, মানে এতটাই কুয়াশা আজকের, খুব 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 একটা ভালো প্লেস, তো বুঝতেই পারছো আশা করি। আর কুয়াশা হলেই এখানটায় এই যে রোডের উপরে যদি বসে থাকো খুব সুন্দর লাগবে, চারিদিকে প্রায় কুয়াশা, রাস্তা তো ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে, বুঝতেই পারছো। আর সেই একই রকম। আর আমি এক্ষুনি কিন্তু ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম, আবার রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাই। প্রিয় দর্শক গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো কুয়াশা হালকা হালকা আছে, কুয়াশা তো কমেই গেছে, কিন্তু আজকে একটু কুয়াশা অনেকটাই পড়েছিল। আজকের এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, তো প্রায় বছরের শেষ মাস চলছে, তো একটু ঠান্ডা তো আশা করাই যায়, কারণ এই বছরের শেষেই তো ঠান্ডাটা একটুকু আমাদেরকে জাঁকিয়ে দিয়ে চলে যায়, তো সেইভাবেই ঠান্ডা পড়েছে। আর খেজুর গাছের রস এই সকালে যদি খাওয়া যায় খুব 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 মিষ্টি লাগে, খুব সুন্দরও লাগে। আর আকাশে পুরো যেন মেঘলা, মানে এমনই কুয়াশা হয়েছে, রোদের দেখা নেই, হালকা রোদের দেখা। আর গাছে যেন জল ভিজা হয়ে গেছে, বৃষ্টি, হ্যাঁ দেখছো গাছের পাতাতে কীরকম যেন বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে। কুয়াশা এতটাই পড়েছে আজকের। আর প্রায় মানে সূর্য উঠছে, ঠিক আছে, হালকা হালকা সূর্য উঠছে। আর আমি সকালে একটু মর্নিং ওয়ার্ক করে নিচ্ছি, কারণ আমি তো ঠিকঠাক হাঁটতে পারি না এখন, তার জন্য একটু হাঁটতে বেরিয়েছি, যদি একটু হাঁটাহাঁটি।